শালার পুতে তো টাউট, আমার যেই খাওয়ান খাওয়াইতাছে আল্লাহ জানি কি হয়।
মনে আছে বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা দিলদারের কথা? বাংলা চলচ্চিত্রে সবচেয়ে বেশি হাসির খোরাক জোগানো মানুষটি আর কেউ নয়, তিনি দিলদার। কৌতুক অভিনেতা হিসেবে একচেটিয়া বাংলা সিনেমায় দাপুটে অভিনয় করে গেছেন এই গুণী অভিনেতা। পর্দায় তার উপস্থিতি মানেই দম ফাটানো হাসির রোল। দর্শক পর্দায় তার অঙ্গভঙ্গি দেখে হেসে গড়াগড়ি খেত, মুহূর্তে কাঁদিয়েও ফেলতে পারতেন এই জাত অভিনেতা। চরিত্রের এই বৈচিত্র্যময়তাও প্রবল ছিল এই গুণী অভিনেতার মধ্যে। দেশীয় চলচ্চিত্রের ইতিহাসে কৌতুক অভিনেতা হিসেবে দিলদারের তুলনা তিনি নিজেই। সিনেমায় দুঃখ ভোলানো মানুষ তিনি। পর্দায় তাকে দেখে হাসবেন না এমন দর্শক যে পাওয়া বড্ড কঠিন। যতক্ষণ তিনি অভিনয় করবেন ততক্ষণই মুগ্ধ হয়ে সবাই শুধু তাকেই দেখবেন। অভিনেতা দিলদার চলচ্চিত্র জগতে প্রবেশ করেন ১৯৭২ সালে মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র কেন এমন হয় সিনেমায় অভিনয় করার মাধ্যমে। ধীরে ধীরে অপ্রতিদ্বন্দ্বী কৌতুক অভিনেতার আসন দখল করে নেন তিনি। দিলদারের জনপ্রিয়তা এতটাই তুঙ্গে ছিল যে তাকে নায়ক করেই নির্মাণ করা হয়েছিল আবদুল্লাহ নামের একটি চলচ্চিত্র। ওই ছবিতে একজন লোক হাসানো মানুষের খোলস ছেড়ে তিনি হাজির হয়েছিলেন অন্য রূপে। ছবিতে দর্শক তার অভিনয় দেখে যেমন মুগ্ধ হয়েছেন, তেমনি চরিত্রের বৈচিত্র্য দেখিয়েছেন অভিনেতা দিলদার। তার অভিনীত অন্যতম চলচ্চিত্রের মধ্যে বেদের মেয়ে জ্যোৎস্না, বিক্ষোভ, অন্তরে অন্তরে, কন্যাদান, চাওয়া থেকে পাওয়া, শান্ত কেন মাস্তান ইত্যাদি উল্লেখযোগ্য। দিলদারের মতো রেকর্ড দেশীয় চলচ্চিত্রে আর কারোরই নেই। সেই মহানায়কের বুলবুল আহমেদ থেকে শুরু করে তার সর্বকনিষ্ঠ shakib খান পর্যন্ত তার ছবির ব্যক্তি। দীর্ঘ সময় ধরে দেশীয় ছবিকে দুহাত খুলে দিয়ে গিয়েছেন এই কিংবদন্তি অভিনেতা। ৪ দশকেরও কম সময়ে দিলদার দেখা দিয়েছেন ৫০০রও বেশি ছবিতে। তিনি দেখিয়ে গিয়েছেন কিভাবে রাজত্ব করতে হয়, কিভাবে কমেডিয়ানের গণ্ডি ডিঙিয়ে হয়ে উঠতে হয় একচ্ছত্র নায়ক। দিলদার একটি নাম নয়, একজন মাস্টারপিস আর্টিস্ট। বাংলাদেশের চলচ্চিত্রে কমেডিয়ান হিসেবে তিনি তো আদর্শ এবং এর বাইরেও একজন অভিনেতা হিসেবে অনুসরণীয় আগামী দিনের তারকাদের জন্য। তার নামটি দর্শক ভক্তদের মাঝে অমর হয়ে থাকবে। দিলদার ছাড়া দেশীয় চলচ্চিত্রের সার্বিক ইতিহাস লেখা অসম্ভব। দুধ চায়ে যেমন আলাদা স্বাদের তরকা লাগায় আদা, তেমনই থ্রিলার হোক কিংবা রোমান্টিক, যে কোনো সিনেমায় গল্পকে আকর্ষণীয় করে তোলে কমেডি চরিত্রগুলো। বাংলা সিনেমায় সেই আদার স্বাদ ছিল দিলদার। তার হাস্যরসাত্মক অভিনয় দিয়ে গোমরা মুখেও ফুটিয়েছেন হাসি। তুমি শুধু আমার চলচ্চিত্রের জন্য ২০০৩ সালে সেরা কৌতুক অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন দিলদার। বাস্তবতার দৈনন্দিন ঘানি টানা শেষে ক্লান্ত শরীরে সাধারণ দর্শক যখন তার অভিনয় দেখতেন, তখন তারা মুগ্ধ হতেন, প্রাণ খুলে হাসতেন, ভুলে যেতেন সারাদিনের সব কষ্ট। ১৯৪৫ সালে ১৩ জানুয়ারি চাঁদপুরে জন্মগ্রহণ করেন অভিনেতা দিলদার। ২০০৩ সালের ১৩ জুলাই মাত্র ৫৮ বছর বয়সে তিনি জীবনের মায়া কাটিয়ে চিরদিনের জন্য পৃথিবী ত্যাগ করেন।
আক্কেল ভাই, আমাকে খাইবেনি?
কি কি শালার মুরগি ফাইজলামি করো? টেকা নাই, টেকা থাকলে তোরে চিবাইয়া খাইতাম।
আজ এতটুকুই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।